যেহেতু কাম করি খাওয়া লাগবে, আমার কাম করাই লাগবে, তো ওর জন্য আর কি টাইমই নেই যে একটা লং ভিডিও বানাই। তো আজকে শুক্রবার, যেহেতু কাম নাই, মানে কাম আছে যাই নেই, তো নামাজ পড়বো, তো ওর জন্যে তো ভাবলাম নামাজও পড়া হবে প্লাস একটা বড় ভিডিও হয়ে যাবে। তো গাইস ভিডিওটা দিয়ে দেখেন আজকে কি করং না না করং, আজকে তোমার সব তোমার শেয়ার করি। তো ভিডিওটা দিয়ে দেখেন, কাইও স্কিপ করেন না।
সকালে উঠি দাঁত ঘষতে ঘষতে গেলাম মুই আটা বুলি, তো আর মানে আমার জ্বর আর কি, সেই জ্বর, তো ওর জন্যে মুখে শোক করা লাগবে আজকে। তো দেখি থাকো ভিডিওটা কাই স্কিপ না করেন। তো আটা নিয়ে আসি ফাইনালি মুই এলা চালনি করি আসং আর কি, চালনি। তো ফাইনালি চালনি হয়ে গেল, এলা আর ডলা লাগবে। তো বহুত ডলা মানে এলে কাম এত কষ্ট আর কি, বেড়ছ মানুষে করলে আর কি জানে যে কত কষ্ট। তো আমরা তো কষ্ট হয় নাই কি যে করি, তো এই যে করলুম দেহ ডলবি নিকসং। তো গাইস অল্প মজা করলাম। তো অ্যাকচুয়ালি পাং কাম এলে পাইয়ে, তারপর যেহেতু আমরা বিদেশত কাম করছি, সবকে কাম শেখা আছে। তো দেখে থাকো ভিডিওটা কাইও স্কিপ করেন না। তো এলা এলা ডলা ডলি, তো ডলা ডলি দেহ বুই এক ঠেলং এক পে যায় এক পে, মানে এলে কাম মানে আসলে মানে এলে মানে ওমার কাম ওরা জানে। তো যাই হোক হয়ে গেল রেডি, এলা খাওয়া দাওয়া করবো, মানে ভাজমো আর কি, ভাজা টাজা হয়ে গেল এই দেহ। তো এলা খাওয়া দাওয়া করি যামো দুই বাবাটায় ভুঁইয়ত।
তো গাইস দুই ব্যাপারটায় কোদাল নিয়ে আসলেন, এই যে আরমান, এই যে আরমান। তো এলা আমরা আইলের পাশ কাটবো, আমরা ইরিগাড়া দেখো চতুর মুড়ে হাল বয়া শেষ করছে, ইরিগাড়া লাগবে। তো চলো।
তো গাইস লাইফের প্রথম আর কি এলে কাম করি আছে, মানে লাইফের প্রথম, মানে জীবনে তো এরকম কাম করা হয় নাই, মানে আইলের বাঁশ কাটা হয় নাই। তো যাই হোক সময়ের সাথে সাথে সব কাম শেখা হয়ে যায় আর এটাই আর কি। তো গাইস তোমরা কাকে এই কাম ভালো পান, কৃষি কাম ভালো পান নিশ্চয়ই কমেন্ট সেকশনত করবেন। আর আমার ভিডিওগুলো যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন আর কি। তো গাইস যাই হোক বহু দূর আছে, তো টোটালি হয়ে গেল আমার কাম। তো আজকে মানে এতটুকুই, ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, আর নতুন হলে ফলো করে দিবেন।